একটা ছোট্ট গ্রামে থাকত দুষ্টু ছেলে রুমি আর তার বোন নীলা। তারা সবসময় নতুন কিছু শিখতে চাইত। একদিন তারা দেখল আকাশে একটা ঝলমলে তারা ঝিকমিক করছে। নীলা বলল, রুমি, ওই তারা যদি আমাদের হাতে ধরা দিত, আমরা ইচ্ছেমতো খেলতে পারতাম। রুমি দুষ্টু হেসে বলল, চলো আমরা তারাটাকে খুঁজতে যাই। ওরা দুজনে টর্চলাইট, ছোট্ট ব্যাগ আর দাদুর দেওয়া মানচিত্র নিয়ে বেরিয়ে গেল। পথে নানা মজার ঘটনা ঘটতে লাগল। একবার তারা কথা বলা খরগোশের সাথে দেখা পেল। খরগোশ বলল, যদি তারা খুঁজতে চাও, তবে আগে সাহস আর বন্ধুত্বের পরীক্ষা দিতে হবে। রুমি ভয় পেলেও নীলা হাত ধরে এগিয়ে গেল। তারা অন্ধকার জঙ্গলে হেঁটে গেল, ছোট নদী পার হল আর শেষে এক পাহাড়ের গুহায় ঢুকল। হঠাৎ তারা দেখল ঝলমলে আলো, সেটাই সেই জাদুর তারা। কিন্তু তারা তারাটাকে হাতে নিল না। নীলা বলল, আকাশে থাকলেই তারা সুন্দর, ওখানেই থাকুক। রুমি রাজি হয়ে গেল। তখন তারা হেসে উঠল আর তারাটি আবার আকাশে ফিরে গেল। ফিরে এসে দাদু বললেন, দেখো বাচ্চারা, আসল জাদু জিনিসে নয়, মন আর সাহসে। রুমি আর নীলা হাসল আর পরের দিন থেকে আরও সাহসী আর দয়ালু হয়ে উঠল।